হ্যালো, এ বড়দা, এ বড়দা তুমি চুপ হয়ে আছো কেন? হ্যালো, এ বড়দা আমি আর বলবো না তো তোমার আজকে আমার মন ভালো নেই বলবো না তো, এমনি কথা বলবো রে। হ্যালো, এ বড়দা তুমি মরি টরি গেইও না এখনো?
হে মরি গাজার মিয়া, তুই তো মারি ফেলা দিস আরে
মা মা তুই তো বাসি আছো।
তো বাসি না দেখুম না।
বড়দা আমি তোমাকে আর বলবো না তো, আজকে আমার মন ভালো নেই বলবো না তো।
বাইবে বলনের মার বাপ, তোর মন হারা পরে মার বাপ, তুই বাজারে মাপ করি দে।
এ বড়দা একটা কথা বলতাম কল দিছি দে, মন মন খারাপ বলবো না, অন্য কথা বলার জন্য কল দিছি দে।
অন্য হতা হামের হতা হইলে আরে হ অবাজি মাপ সাইড দি তোর তুই
খামের কথা, খামের কথা, খামের কথা।
তুই বালা, তুই হলি বালা ফুও, তাড়াতাড়ি হয়ে রাখি দে।
আমি ভালো ছেলে, আমি বলতে চাচ্ছি রে বড়দা, মন আমার কেমন কেমন করে।
কেমন করে আই কিনলে আই কেন হইতাম, তোর মন কেমন করে ইয়া নয়া জ্বালানো না, তোর মন কেমন করে আই কি জানিও বাজি।
আচ্ছা বড়দা একটা প্রশ্ন আসিল রে আপনার আপনার।